ভোট ভোট দিতে আগ্রহী হতো না। বিশেষ করে নতুন ভোটারদের মধ্যে ছিল অনীহা। এখন নির্বাচন কমিশনের বিভিন্ন প্রচার এবং প্রচেষ্টার মধ্য দিয়ে নতুন ভোটারদের মধ্যে ভোটদানের উৎসাহ দেখা যাচ্ছে। নতুন ভোটার তোমরা তোমাদের মধ্যে ভোটদানের উৎসাহ থাকবে। আমাদের সুস্থ সমাজ গড়ার জন্য অতি অবশ্যই ভোট কেন্দ্রে গিয়ে তোমরা তোমাদের ভোটাধিকার প্রয়োগ করবে। মানে আমাদের প্রত্যেককে ভোট দিতে হবে, এটাই আমাদের অধিকার, ভোটদান আমাদের অধিকার।
প্রশ্ন থাকছিটা, এটা কে উঠিয়েছে বলো?
আমি বাপি
তোমার কি নাম? আচ্ছা, বাপি। বাপির সরাসরি প্রশ্ন হচ্ছে, ভারতে কবে জাতীয় ভোটার দিবস পালিত হয়?
ভারতে কবে জাতীয় ভোটার দিবস পালিত হয়?
হ্যাঁ, ভোটার দিবস পালিত হয়। ভোটার দিবসটা কবে পালিত হয়? নতুন ভোটারদের নিয়ে যে প্রোগ্রাম, তার একটা ভালো প্রশ্ন, ভারতে কবে জাতীয় ভোটার দিবসটা কবে পালিত হয়? জাতীয় ভোটার দিবস। না, পঁচিশে জানুয়ারি। পঁচিশে জানুয়ারি। ভারত ভারতে তাহলে জাতীয় ভোটার দিবস পালিত হয় পঁচিশে জানুয়ারি। হলো। বছর বয়স হলে একজন ব্যক্তি ভোটার তালিকায় নাম তুলতে পারে।
আঠারো বছর।
হুম, তো নাম বল।
জয় বাউরি।
আজ নেহেরু যুবকেন্দ্র বাঁকুড়ার ব্যবস্থাপনায় এবং গদারহার অগ্রগতি সোসাইটির পরিচালনায় খাতড়া ব্লকের ধানাড়া গ্রাম পঞ্চায়েতের কাশিপুর গ্রামের বাউরিপাড়া সংলগ্ন এলাকাতে এলাকার নতুন ভোটারদের নিয়ে নিবিড় ভোটার সচেতনতা কর্মসূচিটি আমরা পালন করলাম। এলাকার প্রায় পঁয়ষট্টি জন যুবক যুবতী আমাদের এই কর্মসূচিতে অংশগ্রহণ করে। এলাকার নতুন ভোটারদের কাছে ভোটদানের যে গুরুত্ব সেই বিষয়ে তুলে ধরেন ভক্তরঞ্জন বাউরি মহাশয়। শেষে নতুন ভোটারদের নিয়ে আমরা একটা কুইজ প্রতিযোগিতা করি, যার বিষয়বস্তু ছিল আজকের দিনে ভোটদানে যুব সমাজের কী গুরুত্ব। এই কুইজ প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়কে আমরা বিশেষভাবে পুরস্কৃত করি। আমি গদারহার অগ্রগতি সোসাইটির সম্পাদক, আমার নাম তাপস কুমার ঘোষ।